কেমন আছেন? আর আমার হাতে যেগুলো আছে থ্রি পিস, সম্পূর্ণ হচ্ছে সুইস কটনের উপরে এত চমৎকার ডিজাইনগুলো, একদম আপডেট ডিজাইন থাকবে আজকে। কিছু আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা আসলে না খুললে বুঝতেই পারবেন না। তো ফার্স্ট হচ্ছে আমি এই কালারটাই খুলি। এই দেখেন স্ট্যান্ডার্ড কালার, একদম প্রিমিয়াম কটনে এবং সলিড ডিজাইন। কাজের মানটা একটু কাছ থেকে দেখা যান, একদম সলিড ওয়ার্ক করা আছে। এই যে সম্পূর্ণ হচ্ছে শতভাগ মানসম্পূর্ণ এবং পিটানো ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে আপনার পিন প্রসেসটা দেখেন, দূর থেকে একটু দেখা দেন। এখানে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করাও আছে। এটা কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরা এত একটা ভালো বোঝা যাবে না, কারণ জিরো সিকোয়েন্স গুলো কিন্তু একদম পিটানো ভাবে লাগানো থাকে, একদম পিটানো ভাবে। কাজের মার্জিততা যে ইটা আছে দেখেন, সম্পূর্ণ ওয়ার্কটাই হচ্ছে আপনার এবং সম্পূর্ণ পিন প্রসেসটা হচ্ছে আপনার কম্পিউটারে, ঠিক আছে? পিন প্রসেস, তারপর হচ্ছে কাজের যে ইসেটা আছে। আর এ হচ্ছে টোটাল লুকটা, এরকম থাকবে ড্রেসটা দেখতে, অসম্ভব সুন্দর। ফ্রন্ট সাইড ছিল, ব্যাক সাইডটা হচ্ছে এরকম। নিচে থেকে হচ্ছে আপনার হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কোনো হাতের কাপড় নিতে হবে না বডি থেকে। বডি এগুলো আপনার যেটা ছোট আছে সেটাও হচ্ছে আপনার 60+ অ্যাভেলেবেল হবে। স্যালোয়ারটাও একদম প্রিমিয়াম, সম্পূর্ণ এক কালার এবং সম্পূর্ণ কটনে। তারপরে হচ্ছে ওড়নাটাও চমৎকার হবে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখা দিতেছি আপনাদেরকে দুইটা কালারই। দেখেন ফুললি 5 হাত, এত বড় ওড়নাগুলো দেখেন, ফুললি 5 হাত, রং কোষের 100% গ্যারান্টি। যদি একটু রং কাটে বা কোষ কাটে সেক্ষেত্রে আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন। এবং হচ্ছে আপনারা যদি হচ্ছে অনলাইনে কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা আমরা বহন করব। এই দেখেন দুইটা কালারই অসম্ভব সুন্দর, দুইটা কালারই লাইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর দুইটা কালার, একদম সোবার সোবার কালার পাচ্ছেন। লেট করবেন না, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সালোয়ার তো এটা হচ্ছে কালারটা এত চমৎকার, কালারটা ক্যামেরা কি রকম দেখা যাইতেছে বুঝতেছি না, কারণ অনেক সময় লাইট কালার গুলো ক্যামেরা কিন্তু ওরকম আসে না। তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে কথা বলে নেবেন। এই যে ওড়নাগুলো দেখেন, একদম আর যে চোখ ফেরানো যাবে না এরকম। তারপরে হচ্ছে এই আরেকটা ডিজাইন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি ডিজাইনের অরিজিনাল মাস্টার কপি, ঠিক আছে? এ ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। এই যে 100% গ্যারান্টি রয়েছে রং কোষের, 100% গ্যারান্টি, একটু উনিশ বিশ হবে না। দামানটা দেখেন এত চমৎকার প্রিন্ট প্রসেস করা, এবং নিচে থেকে হচ্ছে হাতের কাপড়টা দেওয়া আছে। এখানে একটু কাজটা কাছ থেকে দেখা দেন, এই যে কাজটা দেখেন, সম্পূর্ণ ওয়ার্কটাই হচ্ছে আপনার পিটানো ওয়ার্ক করা। এবং হচ্ছে এই পাশে হচ্ছে আপনার যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে আপনারা সালোয়ারের নিচে দেন হচ্ছে আবার হাতার সামনে এভাবে কফের মতো করে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কফের মতো করে লাগিয়ে নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, সলিডে থাকবে এক কালার। আর এ হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, অসম্ভব। এখানে কিন্তু মনে হইতে পারে যে কাতান পাইট করা আছে, এটা কিন্তু কাতান পাইট না, কলকার যে পাইটটা করা আছে কাতানের ডিজাইনে কিন্তু আনা হয়েছে। প্রসেসের কারণে মনে হইতেছে যে এখানে কাতান করা আছে, ঠিক আছে? এত সুন্দর প্রসেস হয়েছে। তারপর এটা কিন্তু হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। আপনাদের যা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডারের জন্য হচ্ছে আমাদের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর যেহেতু Bornil Fashion একটি হোলসেল শপ, আমাদের প্রোডাক্ট কিন্তু ভিডিওর সাথে সাথে আলহামদুলিল্লাহ থাকে না, ঠিক আছে? যাদের হচ্ছে পছন্দ হয় সাথে সাথে অর্ডার করবেন, যারা ফার্স্ট অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, আজকে একদম সুইচ কটনের বন্ডা বয়ে দিব। এই দেখেন, এই দেখেন ডিজাইনের প্রসেস গুলো দেখেন, নেকটা এত সুন্দর, এত চমৎকার করে মেক করা আছে। তারপরে হচ্ছে ব্যাক সাইড, এই যে পিন প্রসেস গুলো দেখেন। আর কালারের কথা তো নাই বললাম, এগুলো আপনার 100% মানসম্পন্ন কোয়ালিটিফুল জিনিস এবং কালার গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার। এটা নিচেও কিন্তু মেক করা আছে, ভাই আপনাদেরকে দেখাই দিছে। তারপরে হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়না, ঠিক আছে? প্রতিটা ওড়নাই খুব সুন্দর এবং বড় বড় হবে। এই যে পিন প্রসেস গুলো অসম্ভব সুন্দর, পিন প্রসেস গুলো অসম্ভব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই খুব চমৎকার। এই যে আর একদম একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আপনারা। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একটা হচ্ছে আপনাদেরকে ফ্রন্ট সাইড ব্যাক সাইড ভালো করে দেখাই দিতেছি, বাকিগুলো হচ্ছে শুধু কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিতেছি। এই যে কারণ খুব বড় যেন না হয় ভিডিওটা, ওইদিকে লক্ষ্য রাখতে হয়। এই যে ঠিক আছে, যাতে খুব বড় না হয়। তো প্রাইসটাই বলা হয় না, প্রাইস হবে 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে কোনো ধরনের বার্গেনিং অপশন হবে না। নিচে থেকে কাজটা দেখাই দেন ভাই, নিচের ওয়ার্কটা দেখেন এবং নেকের ওয়ার্কটা দেখেন, একদম আর কি 100% নিখুঁত যে কাজটা হয় এটা হচ্ছে এরকম, ঠিক আছে? একদম 100% নিখুঁত কাজ। তারপরে হচ্ছে সালোয়ার কালার গুলো একদম মাথা নষ্ট, যে কোনো বয়সের সবাই পরতে পারবে, কালার গুলো এত স্ট্যান্ডার্ড। এ হচ্ছে ওড়নাটা, দেখেন, ঠিক আছে? এগুলো হচ্ছে ওড়নাটা। তারপরে একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটাও খুব সুন্দর। প্রাইস সবগুলো সেমই থাকবে 1150 টাকা। এই যে ব্যাক সাইড, ঠিক আছে? নিচে থেকে হাতা কাপড় প্রতিটা দিয়ে দেওয়া আছে। এটা কিন্তু আপনার এখানে মেক করা আছে এবং নিচে থেকে খুব সুন্দর করে দামানটা কাজ করা আছে, এই দেখেন, ঠিক আছে? এখানে কিন্তু কাট করা আছে, আপনাদের এক্সট্রা করে কোনো কাট করতে হবে না। তারপরে হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস সবগুলো সেমই থাকবে 1150 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হাতের কাপড় থাকবে। এই যে এটাও কিন্তু আপনার দামানে কাজ করা আছে এবং নেকে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে। গ্রিন কালার, সালোয়ারটা থাকবে আপনার গ্রিনে। আর এ হচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে আসলে সুন্দরকে সুন্দর বলতেই হবে, কালেকশন গুলো আসলেই অসাধারণ, যে কারো ভালো লাগবে, যে কারো ভালো লাগবে। এই হচ্ছে আরেকটা কালার এটার মধ্যে। তো যে ডিজাইনগুলো আজকে আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে সবগুলো কিন্তু সেম প্রাইসই থাকবে 1150 টাকা করে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, এখানে কোনো বার্গেনিং অপশন নাই। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রোডাক্ট দেওয়ার জন্য। এই যে আর বাংলাদেশের সর্বত্র কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সহজেই। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্টগুলো দিয়ে দিব। এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, এই যে দেখেন, ঠিক আছে, সেদ্ধ জলপাই কালার, খুব সুন্দর কালার গুলা। প্রতিটা ড্রেসের সৌন্দর্য নির্ভর করে এটা হচ্ছে আপনার কালার কন্ডিশনের উপরে। আর যদি কালার কোনটা সুন্দর হয় ড্রেসগুলো এমনি তো সুন্দর লাগে। এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল কালেকশন। আশা করি আপনাদের কালেকশন গুলো ভালো লাগছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর শপে ভিজিট করলে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন সোনারিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।